বেড়াইতে যাবো, তাই কিছু টাকা লাগছিল।
এই যে নেন। কি ব্যাপার, তুমি টাকাটা নিলে কেন?
তোমার এত বড় সাহস, তুমি বাবাকে এক হাজার টাকা কেন দিচ্ছ? তোমার কাছে টাকা চাইলো আর তুমি এক হাজার টাকা ধরিয়ে দিলা, বাহ অনেক ভালো।
বাবা, অসময়ে আসলাম বিরক্ত করতে।
কি হয়েছে বলেন?
আমার কিছু বন্ধু বান্ধব এলাকায় আসছে, ওরা আমাকে ধরছে, ওরা নাকি বেড়াইতে যাবো, তাই কিছু টাকা লাগছিল।
আচ্ছা ঠিক আছে, দিতেছি। এই যে নেন। কি ব্যাপার, তুমি টাকাটা নিলে কেন?
তোমার এত বড় সাহস, তুমি বাবাকে এক হাজার টাকা কেন দিচ্ছ? তোমার কাছে টাকা চাইলো আর তুমি এক হাজার টাকা ধরিয়ে দিলা, বাহ অনেক ভালো। বাবা এই যে নাও। আচ্ছা তুমি এটা তোমার কাছে রেখে দাও, হ্যাঁ তোমার যখন যত টাকা লাগবে তুমি আমাকে বলবা, কিন্তু ওর কাছে কখন বলবো না। আর এই যে শোনো, তুমি যে এত বড় হয়েছো না, তখন কি বাবার কাছ থেকে হাত পেতে টাকা নিছো? নেওনি তো। বাবার পেনশনের সব টাকা তো তোমাকেই দিয়ে দিছে। তাহলে বাবা বেড়াতে যাবে, তুমি কোন সাহসে এক হাজার টাকা বাবাকে দিলা? তোমার তো উচিত ছিল এখানে দশ থেকে পনেরো হাজার টাকা দেওয়ার, কিন্তু তুমি কি করলা? তুমি এক হাজার টাকা বাবার হাতে ধরিয়ে দিলা। বাহ, এই হচ্ছে ছেলে।
বাবা, আহ, আসলে আমার ভুল হয়ে গেছে বুঝছো। তুমি আমার কাছে এসে টাকা চাইছো, আমি মাত্র এক হাজার টাকা দিছি। সত্যি বলতে আমি যখন ছোট ছিলাম, যখন এসএসসির আগে আমার বন্ধুদেরকে নিয়ে কক্সবাজার ঘুরতে যেতে চেয়েছিলাম, তখন তুমি কত কষ্ট করে আমাকে আট হাজার টাকা দিয়েছিলে, আর সেই টাকা তো আমি মাত্র একদিনই শেষ করে দিয়েছি। আর আজ তোমার বন্ধুরা এসেছে আর মাত্র এক হাজার টাকা দিতে গেছি। আসলে বিষয়টা অনেক লজ্জাজনক। আর ছোটবেলাতেও তুমি কখনোই আমাকে কোনো অভাব বুঝতে দাও নাই, আর অথচ আজকে তুমি আমার কাছে টাকা চাইতে এসো, আমি তোমাকে মাত্র এক হাজার টাকা ধরা দিছি।
ঠিক আছে বাবা। বৌমা, তুমি আমার বৌমা না, তুমি আমার মেয়ে, তুমি আমার মা, তুমি আমার জান, তুমি আমার কলিজা, তুমি তুমি তোমার আল্লাহ অনেক ভালো রাখুক মা।
তুমি এখন থেকে আর কোনো কিছু টেনশন করবা না, আমি কিন্তু এখন থেকে তোমার মা, এটা কিন্তু তুমি বলছো। আর তোমার যা লাগবে তুমি আমাকে বলবা, কেমন?
হে আল্লাহ, এইরকম বৌমা যেন সবার ঘরে ঘরে থাকে, আর এইরকম বৌমা সবার ঘরে ঘরে থাকলে কারো আর বৃদ্ধাশ্রমে যাইতে হইব না।